শ্বশুর বাড়িতে গিয়ে দেখলাম শাশুড়ির মন বিস্মিত এবং দুঃখিত, মুখে হাসি নেই, কেমন চুপচাপ হয়ে গেছে। ব্যাপার কি? স্ত্রীকে ডেকে নিয়ে গিয়ে শাশুড়ি মা বিড়বিড় করে কী যেন বলল। ওনার কথায় স্ত্রী একটু রাগান্বিত হলো মনে হলো। কিছু কি ঘটেছে এই বাড়িতে? স্ত্রী ফিরল মুখ ভার করে। জিজ্ঞেস করলাম, কিছু হয়েছে? স্ত্রী মুখে মিথ্যা হাসি এনে বলল, না, কি আবার হবে, তুমি রাতে কি খাবে? তুমি তো জানো আমি বাজবিচারহীন, তাহলে জিজ্ঞাসা করছো কেন? না এমনি, তুমি বসো, আমি রান্নাঘরে মায়ের সাথে আছি। এটা বলে স্ত্রী চলে গেল। মনের খটকা আরও বাড়তে লাগলো। কথা বলার ভঙ্গিতে ফোনটা কানে রেখে রান্নাঘরের পাশে গিয়ে দাঁড়ালাম। স্ত্রী বলল, এতদিন পর লোকটা আসলো আর বাড়িতে রান্নার কিছুই নেই, কি ভাববে লোকটা? মা দুঃখিত স্বরে বলল, তোর ভাইয়ের কলেজে টাকা দিয়ে খুব হাত টানের ওপর আছি রে মা, কি করি বলতো? স্ত্রী বলল, আচ্ছা ডাল আর ডিম ভাজাই করো, ওর খাওয়া নিয়ে কোনো সমস্যা নাই। মা চাপা স্বরে বলল, নতুন জামাই আসলো বাড়িতে, অথচ ভালো মন্দ খাওয়ানোর সামর্থ্য নাই আমাদের। এসব শুনে ভীষণ ব্যথিত হলাম। আমাকে খাওয়ানো নিয়ে যে কেউ এতটা ব্যস্ত হতে পারে সেটা আমার ধারণাও ছিল না। রাতেই বের হলাম বাজারের উদ্দেশ্যে। বাজার থেকে মাছ, তরিতরকারি, রান্নার উপকরণ যা লাগে সব কিনে বাড়ি ফিরলাম। হাতে ভর্তি বাজারের ব্যাগ দেখে স্ত্রী বলল, তুমি কি বাজার করলে? হ্যাঁ, আসার সময় দেখলাম বড় মাছটা রেখেছে, দেখে ভীষণ লোভ হলো, তাই নিয়ে এলাম। ব্যাগ থেকে মাছটা বের করে উঠানে রেখে বললাম, মা কোথায় গেলেন? মা এসে বাজার ভর্তি ব্যাগ দেখে বলল, ওমা, এসব বাজার কে আনলো? স্ত্রী বলল, কে আবার, তোমার জামাই আনছে। মা বোধহয় লজ্জা পেলেন, কিছু বললেন না। আমি বললাম, মা আমি মাছটা কেটে দিচ্ছি, আপনি ঝটপট রেঁধে ফেলুন তো, আপনার হাতের রান্না বহুদিন খায় না। মা উৎসুক হয়ে বাজার ভর্তি ব্যাগ নিয়ে রান্নাঘরে যেতে যেতে বলল, কি বোকা ছেলে দেখো তো, শ্বশুরবাড়িতে এসেও বাজার করতে গেছে। রাত্রে সবাই মিলে হইচই করে খাবার খেয়ে কিছুক্ষণ গল্প করে শুতে গেলাম। ঘরে এসে স্ত্রী টলমল চোখে জল নিয়ে বলল, তুমি লুকিয়ে আমার আর মায়ের কথা শুনে এসব বাজার করে নিয়ে এসেছো তাই না? হেসে বললাম, তো কি করব, শাশুড়ি মা তো আমায় বাইরের মানুষ ভাবে, তাই লুকিয়েই শুনতে হলো। এসব কি বলো তুমি, মা শুনলে ভীষণ কষ্ট পাবে, এত ভালোবাসে তোমায়। ঠিকই বলেছি, ভালোবাসলে আমার খাওয়া নিয়ে এত ব্যস্ত হতে হবে? আমি কি বাইরের লোক? কই তোমার খাওয়া নিয়ে তো এত ব্যস্ততা, মন খারাপ নিয়ে থাকিনি। খাওয়ার জন্য তো এখানে আসিনি, হাসি আনন্দ একটু ভালো থাকার জন্য এসেছি। বাবা মা তাদের সাধ্যমতো যা রান্না করে খাওয়াবে তাই খাবো। স্ত্রীর চোখ ভর্তি জল, ঠোঁটে মিষ্টি হাসি। এ হাসি আমার ভীষণ প্রিয়। গল্প সন্তান, লেখক জয়ন্ত কুমার জয়, কথায় সুস্মিতা।